নবী মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে। মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে। মারহাবা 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 মারহাবা। ঈদে মিলাদুন নবী এসেছে, ঈদে মিলাদুন নবী এসেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে। ঈদে মিলাদুন নবী এসেছে, ঈদে মিলাদুন নবী এসেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে।
আকাশের চন্দ্র সূর্য আর তারা সবাই খুশিতে হয় তোহারা, হো সবাই খুশিতে হয় তোহারা।
আকাশের চন্দ্র সূর্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা ফরমান, হে নবী আপনি বলুন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত মাহলুকাতের জন্য নিয়ামত হিসাবে এই পৃথিবীতে গমন করিয়েছি, তারা যেন আমার নবীকে পেয়ে খুশি তথা ঈদ উদযাপন করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। স্যার আজকে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ঐতিহ্যবাহী বাঞ্ছারামপুর উপজেলার যে বিশাল বড় র্যালি হয়েছে, এই র্যালিতে অংশগ্রহণ করে আপনার অনুভূতিটা কেমন আমরা একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আজকে দয়াল নবীর জন্মদিন উপলক্ষে পুরো বাঞ্ছারামপুরবাসী, এমনকি চট্টগ্রাম, সারা বাংলাদেশ এবং সারা পৃথিবী জুড়ে নবীজির শুভ আগমনে খুশি উদযাপন করছে। সেই সুবাদে আলহামদুলিল্লাহ আমি আমাদের পরিবারের আমার ছেলে পেলে এবং ভাতিজা যারা যারা আসে সবাইকে নিয়ে আসছি। আমি অত্যন্ত খুশি দয়াল নবীর জশ্নে জুলুসে যোগদান করতে পেরে।
তো আহলান সাহলান ঈদে মিলাদুন্নবী প্রতি বছরের ন্যায় এবারও আমরা ঈদে মিলাদুন্নবী গাউসিয়া কমিটির পক্ষ থেকে আমরা আয়োজন করেছি। ইনশাল্লাহ আমরা একটু অল্পক্ষণ পরেই মিলাদ ক্যাম্প শেষ করে আখিরি মোনাজাত করবো। সেই মোনাজাত পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন এবং মোনাজাত শেষ করে বাড়িতে ফিরবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আপনার মনোবাসনা প্রকাশ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
পশু পাখি আছে যত ধরায়, সবাই উম্মত হাদিসে পাওয়া যায়, ও সবাই উম্মত হাদিসে পাওয়া যায়। পশু পাখি আছে যত ধরায়, সবাই উম্মত হাদিসে পাওয়া যায়। ও সবাই উম্মত হাদিসে পাওয়া যায়। তাই তো কবুতর গুহায় গিয়েছে, তাই তো কবুতর গুহায় গিয়েছে,
মাকড়সায় তো বাসা বানিয়েছে, মাকড়সায় তো বাসা বানিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুজুর, আজকের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এই র্যালির মধ্যে অংশগ্রহণ করতে পেরে আপনার মনের অনুভূতিটি আমরা একটু জানতে চাই, আপনি যদি ব্যক্ত করেন।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের ঈমান। তো আজকের এই ঈদে মিলাদুন্নবীতে আসতে পেরে আমি নিজেকে গর্বিত এবং ধন্য মনে করতেছি। তো আমি সবাইকে আহ্বান করবো ঈদে মিলাদুন্নবীতে যোগ দেওয়ার জন্য। সারা পৃথিবীতে আজকে ঈদে মিলাদুন্নবী পালিত হচ্ছে। তো আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের আগমনের দিনে আমি এই জুলুসে অংশগ্রহণ করতে পেরেছি।
ভাইজান, আজকে এই পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এই বিশাল র্যালিতে অংশগ্রহণ করে আপনার কেমন লাগতেছে, যদি আপনি আমাদেরকে একটু বলেন।
মহা খুশি লাগতেছে, কারণ আজকে আমাদের অনেক আনন্দের দিন। যে নবী জন্ম না হলে কুল না কায়নাতে কিছুই জন্ম হইতো না। আজকে আমাদের অনেক অনেক খুশির দিন।
আলহামদুলিল্লাহ, আজকে এই পবিত্র ঈদে মিলাদুন্নবীতে এসেছি, নিজের কাছে অনেক গর্বিত মনে হচ্ছে। তবে আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আজকে দিনটা দেওয়ার জন্য। যদিও আমি দেশের বাইরে ছিলাম, আলহামদুলিল্লাহ আজকে আসার পর থেকে মনটা ভরে গেছে। প্রত্যেকেই চাই যা সবাই এগিয়ে আসেন ইনশাল্লাহ। ঈদে মিলাদুন্নবী অত্যন্ত অত্যন্ত ভালো লাগতেছে, নিজেকে অনেক অনেক ধন্য মনে হচ্ছে হুজুর।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যেই যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। ভিডিওটি আমার চ্যানেলের মধ্যে আপলোড করব, যেই যেখান থেকে দেখবেন লাইক শেয়ার কমেন্ট করে সাপোর্ট দিয়ে পাশে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।